আরো কালো হয়ে গেল মা। রোজ মা
দেখতে পেলুম।
নিয়ে নাও আখের রস, লেবু দেবে তো আবার। উরি বাবা, আসো আসো আসো।
বলো কি খবর? খবর না খবর না দিয়েই চলে এসেছি।
ওরে
আমি বলি আমি যাচ্ছি কোন একটা।
ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হওয়ার জন্য না মনটা কেমন কেমন করছে, মানে কালকে এত গরম পড়েছে, মানে সত্যি বলতে এই দুদিন হলো, কাল আজ দেখতে পাচ্ছি তো মারাত্মক লেভেলে এরকম গরম হয়তো মনে হয় আগে কোনোদিন পড়েনি, বা গরমকালেও অত পড়েনি যা গরমটা পড়েছে। তো আমি ভাবছি তো আজকে রান্না করব, আজকে দই দই রুই করব ভেবেছি, দেখা যাক কি হয় না হয়। পিসিমা গেছে ভিতর দিকে, মানে অনেকদিন পর এসেছে বলে চারিদিকটা ঘুরে দেখছে আর কি। মানে কি ভালো লাগছে, ফট করে পিসিমা এসে গেল, কি ভালোটাই না, মানে আমি কি বলবো আর। গরম হচ্ছে রীতিমতো আজকে, মারাত্মক গরম। আমি এখানে মাছ ভাজছি, মাছ কড়াতে দিয়েছি, আমার হচ্ছে রান্না করে আমি কখন ওই ঘরে যাবো, তার মানে কি লেভেলের গরমটা। আসলে তোমরা এবার বলবে তোমরা তিনটে মাছ কেন করছো। ব্যাপারটা হচ্ছে পিসিমা তো খবর দিয়ে আসেনি, আর আমাদের মাছ চলে গেছে, তাই তিনটে মাছই হচ্ছে ভাগ বটরা করে খাওয়া হবে। আর মা হয়তো ডিম ভাজতে পারে। এখানে আমার রেডি হয়ে গেছে, দাঁড়াও হাতাটা তুলি, দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতে কেমন হবে আমি বলতে পারছি না। হ্যাঁ
না যখনই স্নান সেরে স্কিন কেয়ার করতে বসবো আর এ না এইখানটা চলে আসবে, যদিও এর এখন খাওয়ার সময় নয়। দেখো ওই এর একটা না নাম সাজেস্ট করো তোমরা। আর একজন jolsanchi আমাদের বলছিলে যে ওর সাথে ওর আর একটা সাথী এনে দিতে, বিশ্বাস করো মারপিট করে করে শেষ করে দেবে। একাই থাক, এর সাথে কমফর্টেবল যদি অন্য কোনো মাছ হয় সাজেশান দিও, তবে আর ফাইটার না। এসেছে পিসিমা এসেছে। সেটা আমি এই কাজটা করছিলাম, এই যে এই কাজটা, এটা ওই বেলুনটা দিয়ে ফুল বানানো, দেখে মনে হচ্ছে ফুল, বাট এটার একটা অন্য পারপাস আছে। যাই হোক, আজকে না আর এই কাজটা করবো না, এখানটা গুছিয়ে নিই, পিসিমা আছে, পিসিমার সাথে গল্প টল্প করবো। সো আজকের মতো শর্ট সপ। আচ্ছা আজকে রান্নাটা দেখিয়ে দেই। পিসিমা তো একদম হঠাৎ করে এসে আমাদের ঝটকা মেরে দিয়েছে, কিছুই রান্না হয়নি। রুম্পা এটা দই রুই করেছে, আর আমাদের না আজকে তিন পিস মাছ ছিল। সো এখানে একটা ডিম ভাজা সাবস্টিটিউট রাখা হয়েছে, পটল ভাজা, টকের ডাল আর আলু ভাজা।
মানে পিসিমা আছে তাই মনে হলো যে খেয়ে দিয়ে উঠে লেবু মাখা খাওয়া হবে। মা বলছে চিনি নেই, আমি বললাম দাঁড়াও আমি বন্ধুর বাড়ি যাই চিনি চাইতে। মানে আমাদের আজকে কীরকম হচ্ছে, খাচ্ছি খাওয়ার পর হয়ে যাচ্ছে আধ ঘন্টা গল্প। সকালবেলা এসে বসলাম গল্প, মানে পিসিমা অনেক দিন পর এসেছে বলে গল্পের পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। কাকিমা বলছে তোর কতটা লাগবে, আমি বলছি আরে আমার জাস্ট উপর দিয়ে একটু লাগবে, তাই অল্প করে নিয়ে এসেছে। এই মুহূর্তে আপলোডে দেয়া হলো, আর প্রচণ্ড প্রবলেম হয়েছে, সেটা আমি আজকের ভিডিওতে বলবো কোনো কি হয়েছে না হয়েছে। এখন ঘড়িতে পাঁচটার মতো বাজে, এই সবে আমরা ভিডিও সেভে বসাতে পেরেছি।
তো সেই পায়ের জন্য হোমিওপ্যাথি ডাক্তার মানে হোমিওপ্যাথি ওষুধ খায়। পিসিমা এসেছে, আমি বলছি যাও না তোমরা দুজন মিলে একটু পূজারিটা ঘুরেও এসো, কারণ মায়ের আজকে যাওয়ার কথা ছিল। এবার আমি একটা শাড়ি বার করি, পিসিমা আজকে আমার শাড়ি পরবে। দিই কি শাড়ি দিই?
আজকে আমি দিদিকে বললাম, দিদি আমি আজকে ফোনটা নিয়ে যাই। বন্ধু তুমি এবার সরে গেলেও হবে না, এতে অনেক বড় জোন নিয়ে নেয়, পিছনে সাইডে ফাইডে সব জায়গায় দেখা যায়।
কেন?
তো ফাইনালি প্রথমবার বন্ধুর ভিডিও এলো মনে হয় আইফোনে। বন্ধু তো সবসময় লাজুক। কেমন লাগছে বন্ধু? ভালো লাগছে। তুমি এখনো দেখতে পাওনি আমার কভারটা কেমন লাগছে? তুমি যে সবাই, আমি একটা জিনিস বলতে চাই, সবাই লিখেছে বাচ্চা বাচ্চা কভার, ওর জন্যে একটু নর্মাল কভার নিলে আসলে ব্যাপারটা কি দেখো, এই কভারটা নিয়ে তো আমি সারা জীবন থাকবো না। আমার পছন্দ ছিল, আমি কিনেছি, আমি আবার দেখে নিয়েছি, আবার একটা কিনবো। বন্ধু ঠাকুমা কেমন আছে এখন? সবাই জানতে চাইছে।
ভালো আছে,
ভালো আছে, এখন জেনারেল বেডে দিয়ে দিয়েছে, কিছুদিনের মধ্যে ঠাকুমা বাড়ি চলে আসবে।
বাড়ি চলে। এই যে এই মেহেন্দিটা এ বানাচ্ছে, বানাচ্ছে মানে কি লাগাচ্ছে, আর আমরা আর একটা বার করেছি, আমি আর পিসিমা মিলে করব।
বানাচ্ছে কি আমি মেহেন্দি পরবে?
আমারটা না এবার একটা ঠিকঠাক ফোটেনি, I think dust টাইপের একটু হয়ে গিয়েছিল।
পিসিমা মেহেন্দি করবে বলে।
তো কি হয়েছে, থামো তো, করে সবাই, তুমি একটুখানি করবে কিচ্ছু হবে না।
হ্যাঁ, আরে ও তোমাকে কি পুরো ভর্তি করে দেবো নাকি?
আর তোমাকে একদম ছোট্ট করে শৌখিনই করে দেবো।
শুধু তো একটা ফুল করে দেবো।
আর এইটাতে আমি আর একবার করবো।
যে আমি হাতে এখানে করেছি। বাহ
আমার কি আর বা বলি এই ডিজাইনকে।
বাহ! আর বন্ধু কি করেছো বন্ধু একটু দেখিয়ে দাও। বন্ধু কাটিং করেছে। বন্ধু কি অবস্থা, ওর হাতে কাঁচি দেয়া যাবে না।
না, ও আমায় একটা কাঁচি গিফট করেছে, সেটা নিয়ে আমার সমস্ত কিছু কাটছে।
এই যে আমার এখানে ফুল হয়েছে।
আজকে আবার তাসের আসর বসেছে, বাট আজকে মা, আমি আর জয়শ্রীর জায়গায় পিসিমা। এদিকে পিসিমা বলেছে পিসিমা সবাইকে হারিয়ে লাল করে দেবে, দেখা যাক।
হ্যাঁ, আর যে জিতবে সে খাবে, যে জিতবে সে খাবে, যে হারবে তার মানে তুমি।
একদম যে হারবে।
চলো দুটো পিস খেলা হচ্ছে।
না দেখানো হয়নি, এই যে এই মেহেন্দিটা আমি আবার একবার বুলিয়ে দিয়েছি।
প্রথম ধান ঘুরলো, কোট করেছি আমি, আর সবাই এক দুই করেই খেয়েছে, কেউ বেশি খেতে পারেনি। তাস খেলা হয়েছে, উইনার হয়ে গেছে মা।
তোর আমার কাছে তোর পিসিমা লাকি।
খাওয়া তো আজকে জমজমাট, এখানে পরোটা, আলুর তরকারি আর আমাদের স্পেশাল টমেটোর চপ, এছাড়াও টুকিটাকি জিনিসপত্র আছে। যাই হোক চলো খাওয়া দাওয়াটা শুরু করে দিই। আর এই যে পিসিমার আনা ল্যাংচা, মানে পিসিমা জানে আমি এই লাল মিষ্টি খেতে ভালোবাসি, যতবারই পিসিমা আনে লাল মিষ্টিই আনে। আসতে সকালের দিকে আজ এত বৃষ্টি হয়েছে না, শুধুমাত্র ঝিলিকি পড়তে এসেছে।
Hello guys, good morning, welcome back in Jolsanchi.
আর আজকে হ্যালো গাইস হতে হতে আমি কটা বাজলো একবার দেখাবো।
আর গুড মর্নিং বলাও যেত না, আর একটু পরে। যাই হোক, ভিডিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তবে আর আমরা মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি। এবার আমি আমার সসে বসবো, ও রান্নার সসে যাবে।
হ্যাঁ, প্রচুর কাজ আছে, প্রচুর প্ল্যান আছে, সব করব। পিসিমা আছে, সব মিলিয়ে দিনটা তো হেভি কাটবে, সেটা দেখতে থাক। যদিও সকাল নেই, কি করবি ভেবেছিস কিছু?
হ্যাঁ, আজকে আসলে সম্পূর্ণা একটা ডান্স কম্পিটিশানে অংশ নিচ্ছে আর কি। ও বলছিল একটু স্বাধীনতা স্পেশাল, মানে ইন্ডিপেন্ডেন্স স্পেশাল কিছু গয়না বানাতে। এটা আমরা ছোটোবেলায় প্রচুর বানিয়েছি রিবন দিয়ে রিবন দিয়ে। সো আজকে ওটাই বানাবো, বাট কাকিমা এখনও আমায় দেয়নি রিবনগুলো, তুই একবার আনতে যা।
জিনিসগুলো? আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি। কাকিমা বললো যে আমি সম্পূর্ণাকে দিতে যাবো, তারপরে তুমি একবার এসো না বেলার দিক করে, তাহলে নিয়ে চলে আসবে। চলো আমি এখন যাই। আর সকাল থেকে তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, পিসিমা তো প্রচুর টেনশন করছিল। আমি তো মজাই পাচ্ছিলাম পিসিমাকে যেতে হবে না আজকে। তাহলে এইগুলো দিয়েছে, দেখাই এবার দিদিকে। হ্যাঁ ঠিক আছে,
ও আচ্ছা ঠিক আছে, তবে পুঁতিটা তো বেশ কম লাগছে, দেখি কি করতে পারি।
গেরুয়া সাদা সবুজ।
বল কি বলবি?
কিছু বলিনি, ভিডিও করছি, কিছু বলিনি। তোর ভিডিও আমি দেখতে মানে এই দেখতে এলাম,
আজকে কেমন হচ্ছে?
ভালো হচ্ছে। এই গয়না আমরা ছোটবেলায় পড়েছি।
আমি সেটাই বলছি যে এরকমই সবাই করে, আর আমার মাথায় কোনো আইডিয়া এলো না।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগছে। আর বাইরে তো দেখো না ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। আমি এখন কি করছি, তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি, প্রচন্ড গরম। আর আজকে না মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কিন্তু তা বলে যে ভ্যাপসানি গরমটা কেটে গেছে সেটা কিন্তু নয়। আর আজকে আমি বানাচ্ছি পোলাও আর মাংস। মাংসটা দিদি বললো দেখ আজকে না একদম প্লেনের উপর করিস, শুধু একটু গায়ে গায়ে রাখিস, কারণ ওর সাথে ঝোল ঝোল মাংস ভালো লাগবে না। এবং বৃষ্টি বৃষ্টি ওয়েদারে পোলাও মাংস হেভি ব্যাপার। কন্টিনিউ বৃষ্টি ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে। এই বাবা, ঘরে আবার আমাদের কি বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই, তাই এরকম ফ্যাক ফ্যাকে দেখতে হয়েছে। এখানে তো আমি ভাতটা দিচ্ছি, আর এখানে মাংসতে জল ঢেলে দিয়েছি। আর বৃষ্টি থামছে না কিন্তু। এই কদিন হয়তো একটু প্রবলেম হচ্ছে, মানে ভিডিও ঠিকঠাক মতো দিতে পারছি না, পিসিমা আছে। আসলে ব্যাপারটা কি, প্রচণ্ড ঢিলেমি দিয়ে ফেলছি ভিডিওতে। আমি দিদিকে বলছি দিদি তুই একটু এডিটিংটা করে দে না, কালকেই যেমন দিদি এডিটিং করে দিয়েছে, আমি একদম সময় দিতে পারিনি। আবার কাল মানে আগামীকাল আমার একটা নাচের প্রোগ্রাম আছে বজবজ মঞ্জিরে। খুব মানে কি বলবো, অনেক দিন পর রবীন্দ্র সদনে প্রোগ্রামে যাব, মজা তো খুব হবেই। সেম ভিডিও তো আমি তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করছি সে মানে আগামীকাল অনেক সবার সাথে দেখা হবে। একটু ধরেছিল,
পোলাওটা বেশ ঝুরঝুরে হয়েছে না?
কি জানি বাবা।
আজকে তো পিসিমাকেই আগে খেতে দেওয়া হয়েছে, আর পিসিমা রিভিউও দেবে যে কেমন হয়েছে।
হুম, খাও খাও তুমি। কি গো, আমি রাঁধতে পেরেছি? হ্যাঁ ঠিকঠাক রাঁধতে পেরেছি, ভালো হয়েছে।
সবই ভালো,
খেয়ে নাও খেয়ে নাও, ভালো হোক মন্দ হোক আমি বানিয়েছি, কি নুন কম কি কম কি মনে হচ্ছে?
নুন কম নয়, একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে।
আই যা, আমি কালকে কম দিয়েছি আজকে বেশি পেয়েছি।
এটা তো একটু মিষ্টি মিষ্টি হয় তো।
এত খেয়েছি, খাওয়ার পরেও পিসিমা মামার বাড়ি থেকে মানে মামার বাড়ি থেকে পেয়ারা এনেছে বলে কথা, একটু তো খেতেই হবে, সেই জন্য আবার পেয়ারা খেতে বসে গেছি। পেটে একটুকু জায়গা নেই আমার, কি কারোরই জায়গা নেই।
সবাই খাচ্ছে তো।
বৃষ্টি থেমে গেছে পিসিমা, আর চিন্তা করো না, বৃষ্টি থেমেও গেছে, তাই তোমাকে চলে যেতেই হবে। আর এখানে দিদি এডিটিং করছে আজকে। সিরিয়াস, এইরকম খাওয়া একদম ভালো নয়, দম ফেলতে পারা যাচ্ছে না, এত খেয়ে নিয়েছি। আর এখন তো মানুষ এই সময়টা খাইয়ে দিয়ে উঠে একটু তো ফোন ঘাঁটবে রে বাবা। ওয়াইফাইও ওয়াইফাই নিয়ে এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ওয়াইফাইটার কথা আমার ওটাই মনে হচ্ছিল যে কিভাবে আছে এখনো।
সীমা থাকাতে না আমি র্যান্ডামলি দুধ চা চালাচ্ছি।
সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, বাইরের দিকটা বেরোতে পারিনি। যাই হোক একটা ভালো কাজ হয়েছে, পিসিমা আটকে গেছে, যেতে পারেনি এমন বৃষ্টি। বন্ধু নারকেল পড়েছে, একটা নারকেল কোড়ালেই বন্ধু ষাট টাকা। চলো, আমাদের এখানে নারকেলের এত ক্রাইসিস, এত ক্রাইসিস, আমরা নারকেল খাওয়াই ভুলে গেছি। যাই হোক একটু বাইরের দিকটা বেরোলাম, বৃষ্টিটা একটু থেমেছে, ভাবলাম একটুখানি আশেপাশটা, বেশি দূর যাবো না, এই পাড়ার ভিতরে এদিকেই থাকবো। আজকে আবার খেলতে বসেছি, কালকে রাতে খেলতে বসেছিলাম, সেই ভিডিওটা আমি না খুঁজে পাচ্ছি না কোথায় আছে। যাই হোক আজকে যেটা খেলতে বসেছি সে তাতে আছে পিসিমা, বন্ধু, আমি, মা। মা আজকে কার্ড দিচ্ছে, খালি জিজ্ঞাসা করছে কটা দিল কটা দিল।
সাতটা হয়েছে।
তোমার সাতটা, আমার এখানে দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাতটা, একে আটটা দাও, আটটা হলো। চলো দু পিস, দেখা যাক কে যেতে আজ জিতলেই পিসিমা খাওয়াবে।
চলো আটটা, হ্যাঁ ঠিক আছে।
আজকে সেরা ঘটনা ঘটে গেছে, আমার হাতে আটটা কার্ড, আটটা কার্ডই দশের, আমার কোড হয়ে গেছে, কিন্তু তার আগে পিসিমা কোড করে দিয়েছে, পুরো আমার আশি খেয়ে গেলাম, আর আমি উঠতে পারবো না, আমাকে হসপিটালে নিয়েছে।
আজকে খাওয়াতে হবে বলেছো, যে হারবে যে
না পিসিমা খাওয়াবে,
ক্যালকুলেটার ধরে মুখে যোগ হবে না।
মুখে যোগ হবে না, এত খেলা হয়েছে আর আজকে এত ভ্যারাইটি রকমের খাওয়া হয়েছে। লাস্ট দানে আমি ডবল হাত করে বাজিমাত করে দিয়েছি, তাই তো?
আচ্ছা ঠিক আছে, চলো ক্যালকুলেটরটা খোলো।
এখানে হিসেব চলছে
দুই,
যে এখানে বন্ধু একশো একানব্বই একশো সাতাত্তর, আমি তো হেভি বেশি, আমার বেশি মানে বেশি।
এবার রুম্পা, বাবা রে
চলো উইনার মুখে বলে দাও কে কত খেয়েছে।
ওকে, এই যে একশো দুয়ে দেখা না।
একশো দুয়ে দিদি উইনার হয়ে গেছে, তারপরে আছি আমি একশো আটান্নয়, পিসিমা আছে একশো সাতাত্তর, আর বোন একশো একানব্বই খেয়ে গেছে বন্ধু। খেলা হচ্ছিল, খেলতে খেলতে এ ঘরে এলাম, আসলে গন্ধ পাচ্ছে একটা সুন্দর মতো, মা ডিমের পরোটা করছে। ও হো,
রাতে হয়েছে মায়ের স্পেশাল ডিমের পরোটা। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।